নমস্কার সবাইকে ভীতির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প প্রতিভা বসুর লেখা গল্প নিরুপমার চোখ তবে তার আগে বিতির গল্প পাঠ চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প নিরুপমাকে আমি পড়াই পড়াই আমি দু বছর ধরে তখন নিরুপমার ছিল চোদ্দ বছরের মেয়ে এখন তার ষোলো ওর ঠাকুরদা বলেন এই সবে বারো পেরিয়ে তেরোই পা দিল অতিশয় সনাতনী ভাব ওর বাপ ঠাকুরদার যতক্ষণ পড়াই সমস্ত ক্ষণ ওদের পুরনো আমলের চাকর হরিসাধন শাসক এবং প্রহরী রূপে সেখানে মোতায়েন থাকে মাঝে মাঝে ওর কর্মহীন ঠাকুরদাও তার জরাজীর্ণ দেহ নিয়ে শয্যা ছেড়ে উঠে আসেন নাতনিকে দেখতে আর নিরুপমা নত মুখ আরও নত করে তার সংকুচিত দেহ আরও কুঞ্চিত হয় শীতে গ্রীর্ষে তাকে পুরো হাতা জামা পরতে দেখি তাছাড়া সমস্ত শরীরকে সে শাড়ি দিয়ে এমনভাবে আবৃত করে রাখেছে এক হাত একমাত্র হাতের আঙুল কয়টি ছাড়া আর কিছুই দেখবার উপায় নেই মুখখানা এতই নিচু করে রাখে যে টানা ভরুর তলায় ফোলা ফোলা দুটি চোখের পাতা আর টিকালো নাকটি শুধু চোখে পড়ে অদ্ভুত মাস্টারই আমার এরকম বোবাকে পড়ানো যে কি দুঃসাধ্য সাধন তা কেবল আমিই জানি অনেক দিন বিরক্ত হয়ে কাজ ছেড়ে দিতে চেয়েছি কিন্তু মন থেকে সায় পাইনি মাস গেলি কুড়ি টাকা অতএব লজ্জায় স্ত্রীলোকের অঙ্গের ভূষণ বলে নিরুপমাকে দু বছর যাবৎ কেবল ক্ষমাই করে আসছি নিরুপমার ঠাকুরদা বলেন তাদের নিরুর বয়স তেরো হলে কি হবে দেখতে সে বেজায় বড় হয়ে গেছে যদি ভালো ছেলেটেলে খোঁজে থাকে আমি মুখে বলি নিশ্চয়ই নিশ্চয়ই আর মনে মনে ভাবি ওই বোবাকে বিয়ে করতে বয়ে গেছে মানুষের অমন অশিক্ষিত লজ্জার স্তূপ নিয়ে মানুষ করবে কি আর চোখে চেয়ে দেখি তার মুখের ভাব কিছু বদলানোর নাকি কিন্তু আশ্চর্য চোখের পাতাটি পর্যন্ত তার নড়ে না আমার নাম বিমলানন্দ থার্ড ইয়ারে উঠেই এই টিউশনিটা পেয়েছিলাম বাপ অর্ধ পয়সারও মালিক করে যাননি বিধবা মাকে নিয়ে জ্যাঠার আশ্রয়ে দিন কাটছিল স্কলারশিপের টাকায় পড়া চলত এই টিউশনিটা পেয়ে হাতের স্বর্গ পেলাম নিরুপমার বাবা বাবু আমার বাবাকে চিনতেন এবং আমাদের বর্তমান অবস্থা জানতেন বলেই অবশ্যই আমার ভাগ্য খুলেছিল নয়তো আমার মতো একজন যুবক যে তাদের মেয়ের মাস্টারি করছে এটা ভারী আশ্চর্য আমি রোজ সকালে সাড়ে ছটা বাজতেই পড়াতে যাই গেলেই সর্বপ্রথম ঠাকুরদা উকি দেন তারপর আসে নিরুপমার ছোট ভাই শঙ্কর অবশেষে হরিসাধনের সঙ্গে সঙ্গে অত্যন্ত মৃদু গবনা নিরুপমা বই আর কাপড়ের স্তূপ সামলাতে সামলাতে এসে আমার উল্টো দিকে চেয়ারে বসে লজ্জাটা ছোঁয়াচে আমারও যেন চোখ তুলে তাকাতে লজ্জা করে তবু গলা খাঁকড়ি দিয়ে নড়ে চড়ে বসি নিঃশব্দে নিরুপমা হোমওয়ার্কের খাতাটি বের করে আর আমি সেটা টেনে নিয়ে ভুল থাকলে শুদ্ধ করি ততক্ষণে জানি নিরুপমা ইংরেজি বইয়ের নির্দিষ্ট পাতায় চোখ ডুবিয়েছে নির্ভুল গতিতে চলে এই নিয়ম আমাদের পাড়ায় আরেকটি মেয়ে আছে তার নাম সুমি অর্থাৎ সুমিতা এ মেয়েটি আবার একেবারে নিরুপমার উল্টো লজ্জা শরমের বালাই নেই সময়ে অসময়ে ছুটে ছুটে বাড়ি আসে আমি নিহাত পরে জেনেও আমার সঙ্গে ফাজলামি করে লুকিয়ে থাকলে মুখে চুনকালি মেখে রাখে পড়াশোনার ব্যাঘাত করে এবং নাম ধরে রাখে আমি কখনো কখনো অন্যের সামনে ভারী কুণ্ঠিত বোধ করি কিন্তু ওর সংকচ নেই ওর বাবার পয়সা আছে কাজেই প্রতিপত্তিও আছে অতএব আমার জ্যাঠাই মা আবডাল থেকে অসভ্য মেয়ে বলে অভির্ভূত করেন এবং সামনে প্রশ্রয়ের সীমা থাকে না আমার মা ওকে সত্যিই ভালোবাসেন আমার এক বোন অল্প বয়সে মারা যায় বেঁচে থাকলে তত বড়ই হতো হৃদয়ের এই দুর্বলতার সুযোগেই সুমি আরও আপন হয়ে ওঠে মার কাছে সুমির বয়স যাই হোক তার সরলতা ও নিঃসংকোচ দাপাদাপি সত্যি মমতাকারে দৃষ্টি কটু হলেও অনেক সময় তাকে বকতে মায়া হয় আমার মা বলেন যত মেয়ে তিনি আজ পর্যন্ত দেখেছেন তার মধ্যে সুমির মতো ভালো তার কাউকেই লাগেনি এমন কি নিজের মেয়ে থাকলেও তার চেয়ে বেশি ভালোবাসতেন কি না সন্দেহ আমি ঠাট্টা করেই বলি নিজের মেয়েকে না হতে পেরে বউকে নিশ্চয়ই বেশি ভালোবাসবে মা হাসেন তারপর বলেন কপালের কথা কি বলা যায় সুমির বাবার বিদ্যা বিদ্যানুরাগ আছে ও এই বুঝি মার মনের কথা এক রবিবার দুপুরের নীলারা বুঝে খপ করে সুমির আঁচল টেনে বলি এই সুমি ভুরুকুচকে সুমি জবাব দেয় কী জবাবটার মধ্যে একটু ও যদি রস থাকতো সারা দুপুর এরকম ছুটোছুটি করো কেন তাতে তোমার কি? আমার ভালো লাগে না না লাগলো তো বয়ে গেল সুমি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে চলে যেতে চায় যেও না শোনো না আমি শুনবো না কেন শুনবে না আমার ইচ্ছা না এত ইচ্ছে করে খাটবে না তোমার বাবা আমার কাছে তোমাকে অঙ্ক কষাতে বলেছেন দুপুরবেলা ইস সুমি আমার হাত ছাড়াতে চেষ্টা করে আমি শক্ত করে চেপে রেখে বলি তোমার একটুও লজ্জা নেই কেন আমার ছাত্রীর নিরুপমা তোমার চাইতে মাত্র এক বছরের বড় সে আমার কাছে দু বছর ধরে পড়ছে কিন্তু আজ পর্যন্ত সে আমার দিকে চোখ তোলেনি এবার কিন্তু এত বড় নির্বোধ সুমিরও আত্মাভিমানে আঘাত লাগে ভারী আশ্চর্য যত বোকাই হোক বা যত সরলই হোক মেয়েরা কখনোই অন্য মেয়েদের প্রশংসা সইতে পারে না তাই সুমিরও ওই শিশু চোখেও একটু অভিমানের আভাস দেখা দেয় বলে সে কথা আমাকে বলবার হয়েছে কি হেসেই বলি তাতে যদি তোমার একটু শিক্ষা হয় শিক্ষা আচম্বিতে সুমি প্রচণ্ড এক চিমটি কেটে পালিয়ে যেতে যেতে বলেই ওসব শিক্ষা তোমার ছাত্রীকেই শিখিও আমার সঙ্গে লাগতে এসো না মার পছন্দ যে একটুও ভালো না সে বিষয়ে এবার নিঃসন্দেহ হই মার আসল নজর কি ওই সুমি না সুমির বা মার মুখে অনেকদিন শুনেছি আমাকে বিয়ে দেবেন মুরুব্বি দেখে তার আইডিয়াল মুরব্বি বোধ হয় তাহলে সুমির বাবাই মার ঘরে গিয়ে বলি দেখি সুমি আচার খাচ্ছে চেটে চেটে শুনতে পাই কাকিমা কি সুন্দর আচার করে বলে তুমি কাকিমা বলেন আর একটু খাবি নাকি সুমি নিশ্চয়ই আরও চাইতো আমাকে দেখেই বলে ওই এসেছেন তোমার আদুরে ছেলে এখানে কেন যাও না তোমার ভালো ছাত্রীর বাড়ি আমি বলি মা সুমিকে আর আচার দিও না ওকে অবিশ্রান্ত প্রশ্রয় দাও বলেই ও আমাকে মান্য করে না আহারে কি আমার মান্য বরিশু। মুখের এক অপূর্ব ভঙ্গি দেখিয়ে সে আবার আচারে মনোনিবেশ করে মুখভঙ্গি দেখিয়ে হেসে ফেলি দিন কয়েক পরে মা হঠাৎ বলেন বিমল এখন তো তুই বিয়ে করলেও পারিস বিস্মিত চোখে তাকাই মা কি লক্ষ টাকার স্বপ্ন দেখছেন নাকি আমি যেখানেই নিচে পরান্ন প্রতিপালিত সেখানে আমার অন্নপুষ্ট হওয়ার জন্য কাউকে আমন্ত্রণ করা কি একান্তই পাগলামি নয় মার মুখ কিন্তু হাসি হাসি বলেন কথায় কথায় তোর জ্যাঠা সুমির সঙ্গে তোর বিয়ের কথা পারছিলেন সুমির বাবার আপত্তি নেই এই তো একমাত্র মেয়ে ভদ্রলোক তো টাকা দিতে অপারক নন তিনি ঠিক এই রকম ছেলেই চান যাকে নিজের মনোমতো করে নিতে পারবেন মার কথা শুনে আত্মসম্মানে আঘাত লাগে আমার ভুরু কুচকে বলি গড়ে নেওয়া মানে আমি কি একটা মাটির ঢেলা নিতান্ত নিরুদ্বেগ মা বললেন এই বিলের তিলেটে পাঠানো আর কি বিলেত আজন্মের স্বপ্ন আমার বিলেত মনের ভাব চেপে একটু চুপ করে থেকে বলি যত সব বাজে কথা তোমাদের খেয়ে দিয়ে কি আর কোনো কাজ পাও না এবার মা রাগ করে বলেন তোর ভালোর জন্যই আমার চিন্তা তা নইলে আর কি এই বিয়ে যদি তোর হয় তাহলে বুঝবি নিতান্তই তোর বরাত ভালো রাজকোনার রাজত্ব তোর কাছে আপনা থেকেই থাক থাক মাকে আর কথা বলবার অবকাশ না দিয়েই সেখান থেকে পালাই কিন্তু কথাটা ভাববার মতো বই কি টাকা আমার নিতান্তই দরকার তবু বিয়ের কথাটা আমার যেন কিছুতেই ভালো লাগে না বাড়িতে চলছে ফিসফাস গুঞ্জন সুমি কি জানে একদিন সুযোগ মতো আবার ধরলুম সুমিকে বললুম এই এখন আর রাত দিন আমাদের এখানে আসো না কেন কেন আবার কি তুমি জানো না কিছু সুমি চুপ করে তাকিয়ে রইল আমার মুখের দিকে আমি বললুম তোমার বাবা যে আমার সঙ্গে তোমার বিয়ে অসভ্য আচমকা ঠাস করে আমার পিঠে একটা মেরে ছুটে পালালো আমি আহত পিঠে হাত বোলাতে বুলাতে ভাবলুম ওর হাতের শেষ মার খেয়ে মরবো নাকি সন্ধ্যাবেলা ডাক পড়ল জ্যাঠামশাইয়ের ঘরে আমাকে দেখেই বললেন আমাদের সকলেরই তো খুব ইচ্ছে এখন তুমি বললেই হয় এতে অমত করো না জীবনের সমস্ত উচ্ছ্বাসার মেরুদণ্ডই হলো টাকা আর তুমি যখন ভালো ছাত্র তখন বিলেত ফিলেত যদি একবার ঘুরে আসতে পারো এর পরের এক কথাটি জ্যাঠামশাই ভাবভঙ্গি দিয়ে বুঝিয়ে দাড়িতে হাত বোলাতে লাগলেন আমাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন আচ্ছা ভেবে দেখো গিয়ে কালকে বলো আমাকে বলাই বাহুল্য সুমির বাবার টাকা আমাকে লুব্ধ করলো এবং মাসখানিকের মধ্যে পাকা হয়ে গেল আমাদের বিয়ে সকলেই সুমিকে নিয়ে আমাকে ঠাট্টাই আর কি করে সকলের ধারণা সুমিকে আমি ভালোবাসি তাই এই বিয়ে খুব এক রোম্যান্টিক ব্যাপার আমি কিন্তু এখনও সুমিকে স্ত্রী বলে কল্পনা করে একটু আনন্দ পাই না আগের মতো সবসময় আসে না বটে কিন্তু এলে আমার সঙ্গে দেখাই হয় এ কথা একবারও মনে হয় না দুদিন বাদে ওর সঙ্গে আমার বিয়ে হবে একটু লজ্জা একটু আনন্দ একটু নেশা সমস্ত কিছুর একটা মিশ্রণে হৃদয়কে অভিভূত করতে চেষ্টা করি কিন্তু ওকের কাছে দেখলেই সমস্ত উবে যায় তবে কি সুমিকে আমি পছন্দ করি না না? না তা নয় আসলে সুমির সঙ্গে আমার সে সম্বন্ধ তাতে স্নেহ মমতা যথেষ্টই আছে কিন্তু প্রেম নেই যেদিন বিয়ে তার দুদিন আগে নিমন্ত্রণ চিঠি খানা পকেটে করে নিরুপমাকে পড়াতে গেলাম দিন কয়েক পড়াতে আসব না এ কথা বলার ইচ্ছে ছিল পড়াশুনো শেষ করে তাকিয়ে দেখলাম হরিসাধনের নির্দিষ্ট বসার শান্তি শূন্য চিঠিখানা অন্তত সংকোচের সঙ্গে পকেট থেকে বের করে অনেক ইতস্তত করে বললাম আপনার ঠাকুরদা কি বাড়ি নেই নিরুপমা মাথা নেড়ে জানালো নেই কোথায় গেছেন অত্যন্ত মৃদুস্বরে জবাব এলো পিসিমার বাড়ি এই চিঠিখানা বলে চিঠিখানা টেবিলেই রাখলাম কিছু বলতে বড়ই লজ্জা করতে লাগলো কিন্তু হঠাৎ মনে হলো নিরুপমা চঞ্চল হয়েছে এবং ওর শাড়ির ভিতর থেকে একখানা হাত দ্রুত বেরিয়ে এলো চিঠিখানার উপর নিমেষে চোখ বুলিয়ে হঠাৎ মুখ তুলে এমন এক দৃষ্টি নিয়ে স্থির হয়ে আমার চোখের দিকে তাকিয়ে রইল যে আমি খানিকক্ষণের জন্য ও সেই দৃষ্টির কাছে আচ্ছন্ন হয়ে রইলাম এই প্রথম দেখলাম ওর চোখ কী যে ছিল সেই চোখে আমি জানি না কেন কাজ করলাম তাও জানি না হঠাৎ নিরুপমার হাত থেকে চিটিকানা কেড়ে নিয়ে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে বেরিয়ে এলাম ঘর থেকে সাইকেলে ওঠার আগে আর একবার পিছনে ফিরে তাকালাম দেখলাম দুই হাতে মুখ ঢেকেও বসে আছে শক্ত হয়ে তারপর আজ এই ভোরবেলা উঠেই আমি বিমর্ষ মুখে মাকে বলছি মা শেষ রাত্রের দিকে ভারী এক অদ্ভুত স্বপ্ন দেখলাম মা আজকাল সর্বদাই ব্যস্ত কী কাজে যেতে যেতে দাঁড়িয়ে বললেন কি স্বপ্ন থাক বলবো না আহা বলি না না শুনলে তোমার মন খারাপ হবে মার কৌতূহল বেড়ে গেল এবার বিছানা পড়ছে পড়ে বললেন নে নে শিগগিরই বল আমার কত কাজ বাবাকে দেখলাম একটু থামলাম এখানে উনি বললেন বিমল আর দুমাস পরে তোকে এখানে পাবো কিন্তু আমার তাতে সুখ হচ্ছে না মার চোখ বড় বড় হয়ে উঠেছে তুই সংসারে থাকবি সুখী হবি সর্বোপরি তোর দুঃখিনী মায়ের আশ্রয় হবি এই আমি চেয়েছিলাম কিন্তু যার সঙ্গে তোর বিয়ে হচ্ছে সে মেয়ে দু মাসের মধ্যেই বৈধব্য লেখা আছে সর্বনাশ মার মুখ দিয়ে কথাটা ঠিক আর্তনাতের মতো বেরুলো। মুহূর্তে বাড়িতে রাষ্ট্র হয়ে গেল এই স্বপ্ন কোথায় গেল খাওয়া দাওয়া গান বাজনা আত্মীয় কুটুম্ব খবর গেল সুমির বাবার কাছে ভীষণ ব্যাপার এক মুহূর্তে আমি ফাঁক বুঝে চম্পট দিয়েছি এবং সবে সাইকেল চালিয়ে যাচ্ছি নিরুপমাকে পড়াতে এখন আপনারাই বলুন কাজটা কি আমি খুব অন্যায় করেছি কিন্তু নিরুপমা কেন চোখ তুলে তাকালো আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নমস্কার